ভরপুর দুপুরে যদি হয় এরকম টক ঝাল আমড়ার ভর্তা, তাহলে বন্ধুরা কেমন হয়? তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, কাঁচা আমড়া টক ঝাল ভর্তা বানানোর জন্য এই দেখেন আমি আমড়া নিয়েছি বন্ধুরা। আর এই আমড়াগুলো কিন্তু বাড়তি হয় নাই, আবার এতটাও ছোট না, মিডিয়াম হয়েছে। আর এইগুলো কিন্তু আমাদের গাছের একদম ফ্রেশ আমড়া। তো আমি এখানে কিছু আমড়া নিয়েছি বন্ধুরা। তারপরে আমড়াগুলোকে আমি কি করব, এই যে ভালো করে ধুয়ে নিব। আর আমড়ার গায়ে কিন্তু অনেক ময়লা কষ অনেক কিছুই থাকে, তো আমড়াগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন বন্ধুরা। আর এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আমড়াগুলো ধোয়া হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, আমার ফুল ভিডিওটা দেখবেন আর ছোট্ট একটি কমেন্ট করবেন, যেন কমেন্ট ধরে আপনাদের পরিবারে যেয়ে ধন্যবাদটুকু জানিয়ে আসতে পারি। যাই হোক বন্ধুরা, এই যে আমড়াগুলো তো ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পারছেন। তারপরে একটি হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, আর এই ব্লেন্ডারটা দিয়ে আমি সবগুলো আমড়া একদম কুচি কুচি করে কেটে নিব। তো আপনারা আপনাদের সুবিধা মতো দা, বটি, চাকু যেটা দিয়েই সুবিধা হোক না কেন সেটা দিয়েই কুচি কুচি করে কেটে নেবেন। যাই হোক বন্ধুরা, এইদিকে দেখেন আমি আমড়াগুলো সবগুলোই আমি কুচি কুচি করে নিয়েছি। আর তারপরে এখানে কিছু উপকরণ দিয়ে দিব। আর প্রথমেই দিয়ে দিচ্ছি বন্ধুরা চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা কিন্তু আপনারা অবশ্যই ঝাল বুঝে দিবেন, যেমন ঝাল খান। আর আমার আম্মা জানরা কিন্তু প্রচুর ঝাল খায়, এজন্য আমি ভর্তাগুলো বানালে একটু ঝাল বেশি দেই। তারপরে বন্ধুরা আমি এখানে আরও কিছুটা মরিচের গুঁড়ো দিয়েছিলাম। তারপরে বন্ধুরা এখানে চিনি দিয়েছি। আর যেহেতু আমড়াগুলো খোসা সুদ্ধা নিয়েছি কিন্তু টক, এই জন্য একটু চিনি দিয়েছি। তারপরে বন্ধুরা পরিমাপ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু বিট লবণ দিয়েছি। বিট লবণটা কিন্তু যে কোনো ভর্তার টেস্টটা বাড়িয়ে তোলে। তারপরে বন্ধুরা আমার গাছের টপের বারান্দা থেকে দুইটা লেবু পাতা নিয়েছি। লেবু পাতাগুলো একটু ছোট ছোট কিন্তু প্রচুর ঘ্রাণ হয়। তো লেবু পাতা দুইটা ধুয়ে কুচি কুচি করে কেটে মানে ছিঁড়ে দিয়েছি হাত দিয়ে। তারপরে আমড়ার ভর্তাটাকে ভালো করে দেখতেই পারছেন মাখিয়ে নিয়েছি। আর কি বলবো, ভিডিও দিচ্ছি, ভয়েস দিচ্ছি একদিক দিয়ে, আর আমার মনে হচ্ছে যেন আমি ভিডিও থেকে খেয়ে নেই। আমার তো মানে লোভ সামলাতে পারতাছি না, তো আপনাদেরকেই বা কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা আমার আমড়ার ভর্তাটা দেখে যাদের লোভ লাগছে তাদেরকে তো আর খাওয়াতে পারবো না, তাদের কাছে দুঃখিত। কিন্তু আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করবেন, কারণ এই খোসা সহ কচি আমড়ার ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আমড়ার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। আর আমার এই কাঁচা আমড়ার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আর যদি ভালো লাগে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। আর বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।